আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনাদের আমি দুই তিন দিন আগে যে একটা ফ্রি ইনকামের সাইট শেয়ার করছিলাম গ্রুপে, তো অনেকেই কিন্তু পেমেন্ট পাইছেন বা অনেকেই কিন্তু পেমেন্ট পাইতেছেন না। তো আপনাদেরকে আমি বলি, আপনারা এই সাইটটা পারলে কাজ করতে পারেন। এই যে দেখেন আমার গ্রুপ থেকে এই যে একটা ছোট ভাই আছে আমার, ওই প্রায় পঁচিশ হাজার টাকার মতো দিয়ে এই ফোনটা কিনছে। তো ওর একটা শখের ফোন ছিল, পরে আমার ইনবক্সে বলছে, ভাই আপনার গ্রুপ থেকে আমি ফ্রি ইনকামের সাইট থেকে এত টাকা ইনকাম করতে পারছি, ইনকাম করে আমি আপনার আর গ্রুপ থেকে এটা ইনকাম করে কিনলাম ফোনটা, আমার শখের একটা ফোন ছিল। তো আপনারা চাইলে আমার গ্রুপে অ্যাড হয়ে নিতে পারেন। তো আমার গ্রুপের নাম হচ্ছে ফ্রি লাইফ চেঞ্জিং ইনকাম। আমার এই যে ভিডিও আছে, ভিডিও ডিসক্রিপশনে আপনি দেখতে পারবেন আমার গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। হ্যাঁ, তো এখান থেকে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে নেবেন। আমি আপনাদেরকে অন্ততপক্ষে বলতে পারবো না যে আপনি বিশ তিরিশ হাজার টাকা পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনি মোটামুটি চলার মতো আপনি ইনকাম করতে পারবেন। আর আপনি যদি একটু ট্যালেন্টেড হন তাহলে আপনি এই ছোট ভাইয়ের মতো ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো আপনাদেরকে এখন আমি দেখাই আমাদের যে নতুন যে সাইটটা, এই সাইটটা কয়েকদিন আগে আসছে। তো আপনাদেরকে আমি গ্রুপে শেয়ার করছি, বাট এখন পর্যন্ত আপনাদেরকে আমি ইউটিউবে ভিডিও দেইনি। এই যে দেখেন, এই যে সাইটটা আছে, এই সাইটটা থেকে ফ্রিতে আপনি দুইশো থেকে তিনশো টাকার মতো ইনকাম করতে পারবেন প্রতি দৈনিক। এখানে কাজ হচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাড করা। তো আমার গ্রুপে বা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন এইরকম সাইট অহরহ আছে, ঠিক আছে। আমার গ্রুপে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, সেম সাইট, এই সাইটের মতনই আমি প্রত্যেকটা সাইট আপনাদেরকে শেয়ার করি, সেম এরকম হোয়াটসঅ্যাপ বাইন্ড করার সাইটগুলো আছে। তো এখন আপনারা এখানে কিভাবে কাজ করবেন, তো কাজ করার জন্য ফার্স্ট অফ অল আপনার কি করতে হবে, এই লিঙ্কের উপরে একটা ক্লিক করতে হবে। লিঙ্কের উপরে ক্লিক করার পরে আমি আপনাদেরকে দেখি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় এই সম্বন্ধে কিন্তু আপনারা অনেকেই জানেন। অ্যাকাউন্ট কীরকম ক্রিয়েট করবেন বা কাজ কিভাবে করবেন এইটাও আপনারা জানেন। যদি না জানেন তাহলে আমার এই ভিডিও ইউটিউব চ্যানেলের ভিতরে ঢুকবেন, তারপর অনেকগুলো ভিডিও আছে দেওয়া। তো এই সাইট না, কিন্তু অন্য সাইট আছে, সেম সাইট, এই সাইটে ওই সাইটের মতনই এই সাইটটা, সব এক ক্যাটাগরির সাইটগুলো নিয়েই আমি ফ্রি ইনকামের যে সাইটগুলো আছে এগুলো নিয়ে ইউটিউবে বা আমার গ্রুপে পোস্ট করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে টাস্ক আছে, হ্যাঁ আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইনভাইট টাস্ক আছে, যেখানে আপনি এক একটা ইনভাইট করলে আপনি এখান থেকে একশো উনিশ টাকার মতো পাবেন। এই যে যেমন আপনি একশো উনিশ টাকার মতো পাবেন এক একটা ইনভাইট করলে, একটা ফ্রেন্ড ইনভাইট করলে। আপনার ওই ফ্রেন্ডটা যদি হোয়াটসঅ্যাপ অ্যাড করে তাহলে আপনি একশো উনিশ টাকা পেয়ে যাবেন। তারপর এখানে কিন্তু এই যে দেখেন বিভিন্ন ধরনের কিন্তু টাস্ক তো আছে, তো এই টাস্কগুলো আপনারা ফলো করবেন। এই যে টাস্ক আছে, তারপর নিচে আরও টাস্ক আছে দেখাই আমি। আর নিচে এই যে টাস্ক আছে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাড করার টাস্ক আছে। তারপর এখানে ইনভাইট ফ্রেন্ড করলে অলরেডি মানে নিউ ইউজার টাস্ক আছে। তারপর এখান থেকে উইথড্র দিতে পারবেন বিকাশ নগদের মাধ্যমে। উইথড্রটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই।
তো এখান থেকে আপনি দুইশো উনষাট টাকা হলেই কিন্তু উইথড্র দিতে পারবেন। হ্যাঁ, আমার কিন্তু অলরেডি একশো উনষাট টাকা হয়ে গেছে। তো আর একশো টাকা হইতে আমার কিছুক্ষণ বাকি আছে। তো আমার হয়ে যাবে হয়তো বা এক দুই ঘন্টা পর, কারণ আমার উড়াদুরা পেমেন্ট দিতেছে। আমি এখান থেকে কিন্তু ভালো একটা টাকায় পেমেন্ট পাইছি। এই যে দেখেন, আপনাদেরকে আমি দেখাই, আপনাদেরকে না দেখালে আপনারা তো বুঝবেন না। তো এই যে দেখেন, আমি কিন্তু এখান থেকে অলরেডি কয়েকটা পেমেন্ট পাইছি। এই যে দেখেন, এক হাজার দুইশো একান্ন টাকা পাইছি। এই যে দেখেন, আমি এখান থেকে কিন্তু অলরেডি তিনটা পেমেন্ট পাইছি, প্রায় বারোশো টাকা শতা এখানে এইটা পাইছি দিয়া আর সাতাইশশো টাকা। তো আমি ভালো একটা পেমেন্ট পাইছি এখান থেকে। তো আপনারাও কিন্তু পাইয়ে যাইতে পারেন শুধু এখান থেকে, এই ইনকাম সাইট থেকে।